দর্শক, আমরা IBM টেলিভিশনের পক্ষ থেকে এই মুহূর্তে অবস্থান করছি চীনামাটির পাহাড়ে আমরা অবস্থান করছি। এখানকার চীনামাটির সাদা পাহাড় আমাদেরকে সত্যি মুগ্ধ করে এবং এই পাহাড়ে কি কি দেখার মতো সৌন্দর্যের দিক আছে, দৃশ্য আছে, IBM টেলিভিশনের মাধ্যমে কিন্তু আমরা সেগুলোকে আজকে আপনাদের দেখাবো। আমাদের সাথেই থাকুন। সুধী দর্শক, আমরা এই মুহূর্তে একজন ক্ষুদে পর্যটকের সঙ্গে কথা বলছি। এই চীনামাটির পাহাড়ে একজন ক্ষুদে পর্যটক তিনি আসছেন। আমরা তার কাছ থেকে জেনে নেব যে এখানকার দৃশ্যগুলো দেখে তার কেমন লেগেছে। তোমার নাম কি?
আমার নাম বিনতে ইবনাত বিভা।
আচ্ছা, তুমি কার সাথে এখানে ঘুরতে আসছো?
আমার আব্বু আম্মু।
আচ্ছা আচ্ছা, ইভা, তুমি একটু বলো তো, এই যে এখানকার পাহাড় দেখে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে। আর
তুমি কি কি দেখেছো এখানে? কি কি দেখেছো?
এখানে আমি অনেক হাঁস দেখেছি, অনেক ফুল দেখেছি, গাছ দেখেছি।
জি। আচ্ছা, পাহাড় দেখেছো?
আর হ্যাঁ, রঙিন রঙিন পাথর দেখেছি এখানে। আমার এগুলো অনেক ভালো লেগেছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4। আচ্ছা, এই যে এই পাহাড়গুলো দেখে তোমার কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমি একটা অনেক সুন্দর একটা জায়গায় চলে এসেছি।
দর্শক, এবং এখানে পর্যাপ্ত পরিমাণ পর্যটক কিন্তু আজকে আসছেন। এমনই একজন এই পাহাড়ের মধ্যে সপরিবারে উঠেছেন। আমরা এমনই একজন পর্যটকের সঙ্গে কথা বলছি। জি ভাই, আপনার নাম?
হ্যাঁ, ধন্যবাদ। আমার নাম আবু সাইদ মোহাম্মদ আরিফ।
জি, আপনি কোথায় থেকে আসছেন?
আমরা চিটাগং থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানকার পরিবেশ দেখে আপনার কেমন লাগছে?
আমার মেয়ে, আমার ওয়াইফ সহ আমরা। পরিবেশ দেখে খুবই ভালো লাগছে। আর এই পাহাড়ের সাধারণত যে বৈশিষ্ট্য দেখলাম সেটা বৈচিত্র্যময় কালার পাহাড়ের।
জি জি
কোথাও বালি কালার, কোথাও হচ্ছে আপনার গোলাপি কালার, আর কোথাও সাদা, যেটা চীনামাটি পাহাড়।
জি
আমরা বইতে পড়েছি যে নেত্রকোনাতে চীনামাটি পাহাড় আছে, যদিও এটা লোকালি সাদামাটি পাহাড় বলা হয়।
জি জি, তাও আসলে তাহলে কি আমরা বলতে পারি যে বাংলাদেশ আসলে প্রাকৃতিক দিক দিয়ে একটা অনন্য বহন করে?
অসাধারণ, অসাধারণ। এই প্রাকৃতিক নৈসর্গ নিয়ে তো অনেকগুলো কবি অনেক কবিতাই লিখেছেন, অনেক গান আছে।
জি জি,
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা।
যারা এখনো আসেনি এই পর্যটক হিসেবে, তাদের উদ্দেশ্যে কিছু একটা বলুন।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কথা হচ্ছে, আপনারা অনেকেই দেখা যায় ইন্ডিয়াতে ভ্রমণ করেন কিংবা অন্যান্য দেশে ভ্রমণ করেন, অনেক অর্থ ব্যয় করেন, কিন্তু আমাদের দেশে অল্প খরচে আপনারা চাইলে এই প্রাকৃতিক নৈসর্গময় এই দৃশ্যগুলো আপনারা অবশ্যই অবলোকন করতে পারেন এবং যে বৈচিত্র্য আছে পাহাড়ের মাটির আমাদের অঞ্চলের, সেটা অবশ্যই আপনারা অবলোকন করবেন। আপনাদের কাছে প্রত্যাশা, আপনারা আসলে ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
দর্শক, অনেক অর্থকড়ি ফেলে মানুষ কিন্তু বিভিন্ন রাষ্ট্র ভ্রমণ করে থাকে, কিন্তু সাধারণ দর্শক যেটি বলেছে যে অল্প টাকা হলেও আমার এই বাংলাদেশকে দেখার অনেক কিছুই আছে। সত্যি আমরা এই চীনামাটি সাদা পাহাড়ে এসে আমরা যেটা দেখতে পেয়েছি যে এখানকার কিছু অংশ এবং আরেক কিছু অংশ কোনোটার সঙ্গেই কিন্তু মিল নেই। অর্থাৎ একটি সৌন্দর্য চরাকৃতির জায়গা থেকে বলা হচ্ছে যে এই বিজয়পুর সাদামাটি চীনামাটির পাহাড়টি সত্যি সৌন্দর্যের একটি অনন্য বৈচিত্র্য কিন্তু বহন করে থাকে। যদি সময় কখনো পান, পরিবার পরিজন নিয়ে একটু ঘুরে যাবেন। Jannatul Faruqui, IBM television.